আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছো। মেডিকেল ভর্তি পরীক্ষার আর মাত্র 20 দিন বাকি। আজকে তো 27শে ডিসেম্বর চলে গেল। 28শে ডিসেম্বর থেকে যদি কাউন্ট করি ঠিক 17ই জানুয়ারি তোমার ভর্তি পরীক্ষা। হাতে 20 দিন সময় আছে ঠিক কাটায় কাটায়। এই সময়টা কি কি করা যাবে, কিভাবে এই সময়টাকে ইউটিলাইজ করলে তুমি একটা ভালো রেজাল্ট গেইন করে আনতে পারো, এইটুকু সময় কিভাবে তুমি কামব্যাক দিতে পারো, তোমার মডেল টেস্টের মার্ক দেখে যে তুমি হতাশ, সেই হতাশা থেকে তুমি কিভাবে বের হতে পারো, সেটা নিয়ে একটা রোড ম্যাপ নিয়ে আসছি, একটা তুলনামূলক আলোচনা যে how can you approach, how can you improve, ঠিক আছে? সো এগুলো নিয়ে একটু কথাবার্তা বলবো, এই 20 দিনে তুমি কিভাবে আগাতে পারো। সো এই 20 দিনে যদি আমি কথাবার্তা বলতে হয়, সবার আগে তোমার আগে জানতে হবে যে এই 20 দিনে তোমার কাজটা কি, তুমি করবাটা কি। সো ফার্স্ট অফ অল যে জিনিস তোমার লাগবে সেটা হচ্ছে গ্যাপ ফিল আপ। মডেল টেস্টে মার্ক কম আসতেছে, আগে মার্ক ভালো আসতো, এখন কমে গেছে। সবকিছুর মূলে তোমার গ্যাপটাই হচ্ছে কাজ করছে, সবকিছুর মূলে কাজ করতেছে তোমার এই গ্যাপ, এবং এই গ্যাপটা আসে হচ্ছে রিভিশনের অভাব থেকে। এই গ্যাপটা আসে হচ্ছে রিভিশনের অভাব থেকে। তুমি যদি রিভিশনটা প্রপারলি দিতে পারো তাহলে হচ্ছে তোমার এই গ্যাপটা অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। তারপরে গ্যাপ ফিল আপের পিছনে আরো এক্সট্রা টাইম দিব, গ্যাপ ফিল আপ কিভাবে গ্যাপ ম্যানেজমেন্ট করা যায় সেটা নিয়ে কথাবার্তা বলবো। বাট রিভিশনের অভাব হচ্ছে তোমার মার্ক কম আসা বা মার্ক কমে যাওয়ার একটা বড় কারণ, ঠিক আছে? খুবই বড় কারণ। তো গ্যাপ ফিল আপটা হচ্ছে এই 20 দিনের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিসগুলোর মধ্যে একটা। গ্যাপ ফিল আপ করতেই হবে, রিভিশন দিতে হবে, গ্যাপও ফিল আপ করতে হবে। কিভাবে করতে হবে সেটা আমি বলবো। ডেইলি কোশ্চেন সলভ, ডেইলি তুমি যেটা পড়তেছো সেটার উপর কোশ্চেন সলভ করো। এখন তুমি একটা চ্যাপ্টার পড়ছো, একটা চ্যাপ্টার পড়ে ওইটা পরে কোশ্চেন সলভ করো, বাট not like that. তুমি সারাদিনে যা যা পড়বা ওই সবগুলোর উপর রাতে এক্সাম দিবা, ওই বা ওই টপিক গুলোর উপর যে কোশ্চেন আছে সেগুলোর উপর রাতে হচ্ছে তুমি কোশ্চেন গুলো সলভ করবে, ঠিক আছে? সেভাবে হচ্ছে ডেইলি কোশ্চেন। সারাদিনে একটা স্পেসিফিক টাইম রাখবা, সারাদিনের পড়াটা কোশ্চেন হিসেবে, সারাদিনের পড়া টপিক গুলোর কোশ্চেন সলভ করার জন্য, ঠিক আছে? সো ডেইলি কোশ্চেন সলভ, তুমি যে গ্যাপ গুলা ফিল আপ হইতেছে কিনা বা তোমার নতুন কোন গ্যাপ তোমার অজান্তে ক্রিয়েট হইতেছে কিনা সেটা জানার জন্য এই ডেইলি কোশ্চেন সলভটা লাগবে। গ্যাপ ফিল আপ, এখান থেকে গ্যাপ বের হবে, এইখানে এসে সলভ হবে, এখান থেকে গ্যাপ বের হবে, এই গ্যাপটা এইখানে গিয়ে সলভ হবে। তারপর গ্যাপ ফিল আপের পর তুমি আবার কোশ্চেন সলভ করবা, তখন এইভাবে সাইকেলটা চলতে থাকবে এবং তোমার ইমপ্রুভমেন্ট হইতে থাকবে, ঠিক আছে? আরেকটা যেটা ব্যাপার, অনুশীলনী রিভাইজ। অনুশীলনী রিভাইজ এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। অনুশীলনী তুমি সলভ করছো, অনুশীলনী তুমি আগে সলভ করছো, এখন রেখে দিছো, পড়তেছো না। অনুশীলনী সলভ করতে হবে, অনুশীলনী রিভাইজ দিতে হবে, সলভ করা লাগবে না, জাস্ট সলভ যে করে গেছো ওটা পাতা উল্টা উল্টায় দেখে যাবো। যদি কোনো জায়গাটা মনে হয় না এটা উইক হয়ে গেছে, ওইগুলা শুধু প্র্যাকটিস করবা। অনুশীলনী সব এখন হাতে ধরে ধরে করার মতো টাইম নাই, ঠিক আছে? অনুশীলনী রিভাইজটা তোমার যেটা কঠিন সেগুলো শুধু সলভ করবা, যেগুলো পারো ওগুলো জাস্ট দেখে যাবা। উইক এরিয়া ফাইন্ডিংস, এই জিনিসটা গ্যাপের মধ্যেই এসে পড়ে, ঠিক আছে? এই জিনিসটা গ্যাপের মধ্যেই এসে পড়ে। উইক এরিয়া ফাইন্ডিংস হচ্ছে একটা চ্যাপ্টারের এমন অনেক জায়গা আছে যে ধরো ইম্পর্টেন্ট না, বাট তুমি খুব ভালো বলো, আবার এমন অনেক জায়গা আছে ইম্পর্টেন্ট বাট তোমার ঘাপলা আছে, ওই জায়গাগুলো খুঁজে বের করতে হবে। খুঁজে বের করবে কি হবে? ডেইলি কোশ্চেন সলভের মাধ্যমে। ডেইলি কোশ্চেন সলভ করবা, ঘাপলা বের হবে, ওইগুলা দাগায় রাখবা। ওগুলা দাগায় বের করে হচ্ছে তোমার উইক এরিয়াগুলো তুমি মার্ক করে ফেলতেছো, ওই এরিয়াগুলো থেকে হচ্ছে ওই এরিয়াগুলো তুমি নেক্সট রিভাইসে একদম দাগানো লাইনের সমান গুরুত্ব দিয়ে পড়বে, ঠিক আছে? আর গ্যাপ ফিল আপের জন্য কি করতে সেটা তো বলবোই। এবং সলভিং প্রিভিয়াস এক্সাম কোয়েশ্চেন্স, আচ্ছা প্রিভিয়াস এক্সাম কোয়েশ্চেন্স, এই কাজটা অনেকেই করে না, এই কাজটা অনেকেই করে না। মার্ক বাড়ছে কিনা, তুমি ইমপ্রুভ করছো কিনা, প্রোগ্রেস ট্র্যাকিং কিভাবে করবা? প্রোগ্রেস ট্র্যাকিং করবা প্রিভিয়াস এক্সাম কোশ্চেন দিয়ে। ওই যে এক্সাম গুলো একদিন দিছো না, টিউটোরিয়াল এক্সাম, তারপর হচ্ছে paper final exam, subject final exam, কিছু মডেল টেস্ট দিছো অফলাইনে, কোশ্চেন গুলো তো আছে, ওই কোশ্চেন গুলো নিয়ে আবার বসো, একই কোশ্চেনে আবার এক্সাম দাও, দেখো সেম ভুল আবার হয় কিনা। যদি ভুল যা আছে তাই থাকে, এর মানে গ্যাপ ফিল আপ হয়নি, জায়গায় এখনো গ্যাপ রয়ে গেছে, আবার পড়তে হবে। যদি গ্যাপ ফিল আপ হয়ে থাকে এর মানে তো ইমপ্রুভড হয়েছে। আর যদি নতুন কোনো গ্যাপ, এটা অবশ্যই হবে, তুমি দেখবা নতুন কিছু কোশ্চেন ভুল করতেছো, নতুন কিছু কোশ্চেন তুমি পারো, তোমার মনে পড়তেছে না, ওই কোশ্চেন গুলা আবার নতুন করে ওগুলা গ্যাপ হিসেবে কনসিডার করে সেগুলোর উপর ফিল আপ করতে হবে, সেগুলোর উপর কাজ করতে হবে, ঠিক আছে? সো এই জিনিসটা বোঝার জন্য, তুমি প্রোগ্রেস করছো না রিগ্রেস করছো সেটা বোঝার জন্য প্রিভিয়াস এক্সাম কোশ্চেন গুলো আবার সলভ করবা, ঠিক আছে? এটা তোমার করে একই জিনিস আবার রিভিশন হবে, তোমার কোশ্চেন সলভিং এর মাধ্যমেও রিভাইজটা হচ্ছে, ঠিক আছে? এবং একটা জিনিস যেটা তুমি দেখবা, আমরা যারা চান্স পাইছি ম্যাক্সিমাম মানুষ আমরা বলি যে একটা হোম এক্সাম দিবা from 10 to 11 AM every day. কেন দিতে বলবো? আর 10টা থেকে 11টাই কেন সলভ তো করতেছে, এইটার মাহাত্ম্যটা কি? 10টা থেকে 11 তোমার মেডিকেল এক্সাম হবে, এই টাইমটায় যাতে তোমার ব্রেন অ্যাক্টিভ থাকে সেই জন্য তুমি এখন থেকে তোমার ব্রেনকে এই টাইমে ট্রেন করো যে ঠিক 10টা থেকে 11টা মানে আমাকে একটা এক্সাম দেবে, 100 মার্কস একটা এক্সাম, পুরো medical standard full model test যেরকম কোশ্চেন গুলো থাকে সেরকম একটা মেডিকেল স্ট্যান্ডার্ড কোশ্চেনের উপর এক্সাম দিবা রোজ। এবং তুমি যদি 20 দিন এক্সাম দাও, 20 দিনে 20টা মডেল টেস্ট, মোটেও কম না, ঠিক আছে? মোটেও কম না। এবং এটা তোমার একটা বায়োলজিক্যাল ক্লক তৈরি করবে যে তোমার ব্রেন ওই সময় অ্যাক্টিভেট থাকবে যে হ্যাঁ এই সময় I have to solve 100 questions, okay? এই প্র্যাকটিসটা এখন থেকে গড়ে তুলো। তারপর এখন কথা হচ্ছে যে ভাইয়া জানলাম তো ঠিক আছে, কিন্তু আমি আগাবো কিভাবে, আমি রিভিশন দিব কিভাবে? সেই জন্য হচ্ছে এই 20 ডেজের একটা ছোট্ট প্ল্যানার তোমার জন্য সাজানোর চেষ্টা করছি যে এই 20 ডেজে তুমি কি কি করতে পারো। রিভিশনটা শুনে তোমার কাছে মনে হইতে পারে ভাইয়া এত রিভিশন আমি দিব কিভাবে, বাট এই মুহূর্তে এসে ফার্স্ট রিভাইজ দিতে পারতে হবে। তুমি তোমার একদম প্রথম রিভাইজ, আমি আমার একটা পোস্ট দিছিলাম 15 দিন রিভাইজ, আমি কিন্তু একদম ভেঙে ভেঙে রুটিন করে দিছিলাম, সেটা তোমার ফার্স্ট রিভাইজ ছিল। তারপর তুমি অবশ্যই একটা সেকেন্ড রিভাইজ দিছো এতদিনে। তারপর এখন থেকে তুমি যখন রিভাইজ দেবো তোমার থার্ড রিভাইজ চলবে। সো এখন থেকে তুমি যদি থার্ড রিভাইজ হলো, যদি তোমার সেকেন্ড রিভাইজ শুরু হয়, এখন থেকে যদি তুমি তিনবার রিভাইজ না করতে পারো একটা জিনিসকে, তুমি যদি তিনবার তোমার চোখের সামনে না দেখতে পারো, তুমি এক্সাম হলে গিয়ে রিকল করতে পারবা না। বারবার রিভাইজ আমরা এই জন্য বলি, জিনিস তুমি যতবার দেখবা ততবার তোমার জিনিসটা মনে পড়বে, তত সহজ হবে তোমার জিনিসটাকে চোখ বন্ধ করে কল্পনা করা, ঠিক আছে? সো 20 ডেজ প্ল্যানারে আমাদের টার্গেট হচ্ছে তিনটা রিভাইজ। তিনটা রিভাইজ আমরা কিভাবে দিব? প্রথম রিভাইজ আমরা দিব 28শে ডিসেম্বর থেকে 4ই জানুয়ারি পর্যন্ত। সো এইখানে 28শে জানুয়ারি থেকে 4ই ডিসেম্বর, এদিকে 28, 29, 30, 31, 4 দিন, আর 1, 2, 3, 4। সো এখানে আমি পাচ্ছি টোটাল 8 ডেজ, এখানে আমি পাইতেছি টোটাল 8 ডেজ। সো 8 ডেজ আমি পাচ্ছি, এই 8 ডেজ আমি কিভাবে কি পড়বো? ফার্স্ট অফ অল আমি কিন্তু এখানে ডেট সিলেক্ট করে নি যে এত তারিখ তুমি এটা পড়বা, এত তারিখ তুমি এটা পড়বা, কোনটা তোমার আগে পড়বা কোনটা তুমি পরে পড়বা সেটা তুমি তোমার মতো সিলেক্ট করে নিবা। কিন্তু আমি তোমাকে টাইম ধরা দিচ্ছি, তোমার লাগে ফিজিক্স আগে আগে পড়তে মন চায় তুমি পড়ো, কেমিস্ট্রি আগে পড়তে মন চায় পড়ো, কোনো সমস্যা নেই, কিন্তু কিভাবে পড়ো আমি সেটা বলতেছি। এখানে তুমি যদি 8 দিন সময় পাও, তুমি খেয়াল করে দেখো তোমার টপিক কি কি আছে, paper botany, zoology, physics first second দুইটা, কেমিস্ট্রি ফার্স্ট সেকেন্ড দুইটা, টোটাল 6টা, ইংলিশ আর জিকে, মানে তোমার 8টা পেপারই আছে। তো তুমি যদি 8টাকে 8 দিনে রিভাইজ করতে চাও, তুমি প্রতিটার জন্য একদিন করে টাইম পাচ্ছ, ঠিক আছে? তো এখানে আমরা টাইম পাচ্ছি হচ্ছে 1 ডে, 1 ডে, ডেজ হবে না সরি, 1 ডে পার পেপার। এর মানে হচ্ছে প্রতিটা সাবজেক্টের জন্য দুইটা ডে করে, দুইটা দিন করে পাচ্ছি। তো এখন তুমি দেখো একটা পেপারের মধ্যে তুমি যদি একদিন সময় পাও রিভাইজ করার জন্য, তুমি একদিনের মধ্যে 24 ঘন্টা পড়তে পারো, তুমি বড় জোর 10 ঘন্টা 9 ঘন্টা পড়তে পারো। সো 9 ঘন্টা একটা ফুল পেপার শেষ করা মুখের কথা না, 9 ঘন্টা একটা ফুল পেপার শেষ করা মুখের কথা না। এখানে তুমি করবাটা কি? আমি বলবো ফিজিক্স রিভাইজটা এইটা 2 দিনের জায়গায় এটা 1.5 দিনে শেষ করো, এটা 1.5 ডেজ পারলে 1 ডেজে শেষ করো। কারণ ফিজিক্সে পড়া খুবই কম, খুবই খুবই কম। ফিজিক্সে একটা চ্যাপ্টার পড়তে, ফিজিক্সে একটা চ্যাপ্টার পড়তে 1 ঘন্টাও লাগে না। অনুশীলনী সহজ হয়ে তুমি পড়ো, তুমি জাস্ট চ্যাপ্টারটা খুলবা, দাগানো লাইন, আমার সামনে কোনো বই নেই, তুমি জাস্ট দাগানো লাইনগুলো একবার করে ভালো করে রিডিং করে দিয়ে যাবা, হ্যাঁ এখানে এটাতে বলছে এটাতে বলছে, চার্টগুলো একবার ভালো করে পড়লা, একটু চোখ খোলা বন্ধ করে আরেকবার ভালো করে রিভাইজ দিলা, তৃতীয়বার চোখ বন্ধ করে রিভাইজ দিলা, আচ্ছা চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করলা মাত্র কি কি পড়ছো, মনে পড়তেছে, আচ্ছা যেগুলো মনে পড়ছে না আবার একটু দেখে নিলা, নেক্সট টপিকে চলে গেলা। সময় ওয়েস্ট করবা না, যত দ্রুত পারো তুমি একটার পর একটা পেজ গো থ্রু করতে থাকো। আধা ঘন্টা লাগলো তোমার ওই ভিতর দাগানো লাইন পড়তে, সারসংক্ষেপ পড়তে, বাকি আধা ঘন্টা তুমি একটু অনুশীলনটা দেখো, ইসাক স্যারটা দেখো, ইসাক স্যার তোমার স্যার অনুশীলনী সলভ করছো, অনুশীলনটা দেখো, দেখার পর নেক্সটটায় চলে যাও। ধরো তুমি তাও অনুশীলনটাও বাদ রাখলো, অনুশীলন তুমি লাস্টে একদম রাতের বেলা দেখো, তুমি অনুশীলনটা বাদ রাখলা, তুমি আধা ঘন্টা করে করে ফিজিক্স ফার্স্টে যদি 10টা চ্যাপ্টার রিভাইজ দাও, তোমার আধা ঘন্টা করে লাগবে 5 ঘন্টা, তুমি মাঝখানে 1 ঘন্টা দিলা ব্রেক, 6 ঘন্টায় ফিজিক্স ফার্স্ট শেষ। ফিজিক্স সেকেন্ডও তুমি সেদিনও যতটা পারো আগে রাখলা বা অনুশীলনীগুলো দেখে রাখলা, ঠিক আছে?
এভাবে তুমি এইটাকে যদি 1.5 দিনে শেষ করতে পারো, বাকি এক্সট্রা যে তোমার সময়টা বাঁচবে সেই সময়টা বোটানি আর জুলজি দিয়ে দিবা, কারণ এই দুটো সাবজেক্ট পড়তে সময় বেশি লাগবে, এই দুটো সাবজেক্ট পড়তে প্রচুর সময় লাগবে। মোটামুটি এইখানে তোমার 2.5 দিন যাবে, 2.5 দিনেও হবে না প্রপারলি, তোমার 2.5 দিন আরো বেশি চলে যাবে। সো চেষ্টা করবা বোটানি এবং জুলজির মতো কোনো কিছু বাদ না দিতে। যে চ্যাপ্টার ভালো পারো ওই চ্যাপ্টার সময় কম দিবা, যে চ্যাপ্টার পারো কম ওই চ্যাপ্টার একটু সময় বেশি দিবা। এবং এই ক্ষেত্রে তুমি করবা কি, তুমি চ্যাপ্টার আগে পরে করো, তোমার যেভাবে সুবিধা সেভাবে রিভাইজ করবা, একদম সিরিয়ালি করতে পারো, not like that, ঠিক আছে? তবে ফিজিক্সের ক্ষেত্রে সময় কাট করে আস্তে আস্তে বোটানি জুলজিতে সময় বাড়ানোর চেষ্টা করবা। এই যদি এই কাজটা করতে পারো, রিভাইজ 2 3 দিয়ে গিয়ে একটা কাজে দিবে। কেমিস্ট্রি ফার্স্ট এবং কেমিস্ট্রি সেকেন্ড, এই দুটার ক্ষেত্রে হচ্ছে পেপার একদিনেই পড়ো, ভালো করে পড়ো। কেমিস্ট্রির অনুশীলনী রিপিট ভালো মতোই আসে, ফিজিক্সেরও আসে। কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি খালি মুখস্থ করে কুল পাবা না তুমি যদি জিনিস ভালো মতো না বুঝো। দাগানো লাইনগুলো শান্ত ভাই তোমাদের অনেক ভালো করে পড়ায় দিচ্ছে, তোমরা শান্ত ভাইয়ের ক্লাসগুলো দেখবা। এবং কেমিস্ট্রি ফার্স্ট সেকেন্ডে হচ্ছে তোমার যে দাগানো লাইন এবং অনুশীলনী, এগুলো যদি তুমি ভালো করে বুঝে পারো তোমার আর কিছু লাগবে না। তুমি এই জিনিসগুলাই বারবার বারবার রিভাইজ করো। একটা চ্যাপ্টার তুমি যদি কেমিস্ট্রির একটা পেপার একদিনে পড়তে চাও, একটা পেপার তোমার মনে মনে 5টা চ্যাপ্টার পড়লে পার চ্যাপ্টার তুমি 2 ঘন্টা করে টাইম পাচ্ছ। একটা কেমিস্ট্রি চ্যাপ্টারের জন্য 2 ঘন্টা এনাফ, ঠিক আছে? 2 ঘন্টা এনাফ। ইভেন তুমি যদি বলো যে ভাইয়া কেমিস্ট্রি সেকেন্ডে জৈব যৌগ আছে, ওইখানে তড়িৎ রসায়ন আছে, তড়িৎ রসায়ন খুবই তোমার ছোট একটা জিনিস, ওইটা পড়তে 1 ঘন্টাও ঠিক মতো লাগে না। অর্থনৈতিক রসায়নের ক্ষেত্রেও তুমি হচ্ছে একদম সিলেক্টিভ জিনিসগুলো পড়ো। অর্থনৈতিক রসায়নে খুব বেশি আমলি করার দরকার নেই, একদম সিলেক্টিভ ইনফরমেশন গুলো পড়বা, অনুশীলনটা পড়বা, এনাফ। তড়িৎ রসায়ন অর্থনৈতিক রসায়ন একটু সময় কম দাও, ল্যাবরেটরি নিরাপদ ব্যবহারে একটু সময়টা কম দাও, ঠিক যেটুকু দরকার ইম্পর্টেন্ট গুলো সময় দাও। তুমি দেখবে তুমি অ্যাকচুয়াল যে চ্যাপ্টার গুলো যেগুলো অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট, গুণগত রসায়ন, পর্যাবৃত্ত ধর্ম, জৈব রসায়ন, পরিবেশ রসায়ন, সেগুলো টাইম দিতে পারতেছে। আর পরিমাণগত কিন্তু স্কিপ করে না, পরিমাণগততে কিন্তু হচ্ছে তোমার ম্যাথ ক্যালকুলেশন গুলো খুবই ইজি এবং খুবই ইম্পর্টেন্ট, এখানে ওয়ান ডে করেই দাও, ঠিক আছে? ইংলিশে তুমি দিলে একদিন, জিকে দিলে একদিন, কারণ তোমাদের ইংলিশের মধ্যে দেখা যায় ইংলিশ শুরু থেকে পড়া হয় না, আর জিকে তো তোমাদের ইন্টারন্যাশনাল দিয়ে একটা দিছে কাবজাব লাগে। সো এই একটা জায়গায় তুমি চেষ্টা করো এইভাবে আগাইতে। নেক্সট তুমি এভাবে আগানোর পর তুমি আসলা হচ্ছে রিভাইজ 2 তে, 5ই জানুয়ারি এবং 10ই জানুয়ারি। কিভাবে পড়বা, কি কি পড়বা সেটা আমি বলবো। What to read এটা আসবে, আমি আগে রিভাইজের প্ল্যানিংটা বলতেছি, কি কি পড়বা আমি বলবো। তুমি যখন এইখানে রিভাইজ তুমি তখন 5 থেকে 10 তারিখ তোমার হাতে আছে 6 দিন। প্রথম রিভাইজ তুমি দিছো 8 দিনে, এখন রিভাইজ দিবা 6 দিন। এখন রিভাইজ দিতে তুমি সময় পাবো 6 ডেজ। রিভাইজ যত শর্ট করবা, আমি আমার last revise full medical syllabus আর লাস্ট রিভাইজ 4 দিনে দিছি, রিপিট 4 দিনে দিছি ফুল মেডিকেল সিলেবাস, এবং আমার চ্যাপ্টার কোনো বাদ যায় না আলহামদুলিল্লাহ, আমি এত ফাস্ট রিভাইজ দিছি। তো তুমি যত বেশি রিভাইজ দিবা, তুমি জানো তুমি কি দেখছো। তুমি ধরো পড়তে পড়তে রিভাইজ দিতে একটা জিনিস দাঁড়ায় যাচ্ছে, হ্যাঁ এই জিনিস আমি না দেখলেও পারবো, ওই জায়গাটা স্কিপ করো, ওই জায়গাটা একটা রিভাইজ স্কিপ করো। ধরো তুমি রিভাইজ 1 এরকম কিছু একটা জায়গা পাইছো যেটা তুমি না পড়লেও চলবে, রিভাইজ 1 এ স্কিপ করো, রিভাইজ 2 তে দেখো, বা রিভাইজ 1 এ তুমি ওটা পড়ছো রিভাইজ 2 তোমার মনে হয় এটা তো পারি, এটা পরে পড়বো, রিভাইজ 3-তে দেখো। একটু ছোট ছোট জিনিস, দুই একটা জিনিস তুমি স্কিপ করতে পারো যেটা তুমি একদম কনফিডেন্ট যে না এইটা আমি একদম আগা গোড়া তুলা ধুনা পারি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ঠোঁটস্থ বলতে পারবো, সেই লেভেলের কনফিডেন্ট থাকবে। কিন্তু ভাইয়া বলছে বলে স্কিপ করছি এমন করো না। আমি আশা করি বুঝাইতে পারছি কোন লেভেলের কথা বলতেছি। যদি 6 দিন থাকে তখন কি হবে সাজাবো, বোটানির সাথে ফিজিক্স ফার্স্ট কম্বাইন করে দেওয়া, ফিজিক্স ফার্স্টের 4টা চ্যাপ্টার খেয়াল করে দেখো, ফিজিক্স ফার্স্টে কোন 4টা চ্যাপ্টার দিছি, ভৌত জগৎ পরিমাপ একটু বড় আছে, কিন্তু গতি আর হচ্ছে তোমার আরেকটা যেটা 2 নম্বর চ্যাপ্টার ভেক্টর, এগুলা ইনফরমেশন কিচ্ছু নেই, ছোট্ট ছোট্ট জিনিস, এগুলাই তোমার কিছুই নেই। আর নিউটনের বলবিদ্যা এইটা একটু পড়া আছে। সো তুমি ওই দুটো ছোট চ্যাপ্টার, দুটো বড় চ্যাপ্টার, এটার বোটানির সাথে শেষ করে ফেলো একদিনে, এটার বোটানির সাথে শেষ একদিনে ফেলে দাও, ঠিক আছে? কিছু তো বাকি থাকবে, বাকি আছে থাক, একদিনে বাকি পরের দিন ফিল আপ করতে যাবা ঠিক আছে, বাট হচ্ছে আগে রুটিন ওয়াইজ ফলো করে আগে, ওটা পরে ধরো। জুলজির সাথে তুমি ফিজিক্স ফার্স্ট এরকম 3টা চ্যাপ্টার ফেলে দাও, তোমার এখানে কিন্তু ফিজিক্স ফার্স্ট অনেকখানি আগে গেছে, ফিজিক্স ফার্স্ট পড়তে খুব অল্প সময় লাগে। আবার বাকি তুমি ফিজিক্স ফার্স্টের সাথে ফিজিক্স সেকেন্ড দেখলাম, ফার্স্ট আর সেকেন্ড মোটামুটি একদিনে কভার করার পর তুমি দেখবে এদিকে কিছু সময় পাচ্ছে। বোটানি জুলজি যেগুলো তোমার বাকি রয়ে গেছে এই ডে থ্রিতে এসে তুমি ওগুলো একটু কভার দেওয়ার ট্রাই করো, স্টিল দেখবা কিছু রয়ে গেছে। ওগুলা হচ্ছে ইংলিশের দিন আর জিকে দিন। ইংলিশে তুমি একদিন নিছো, জিকে যে একদিন নিছো, ইংলিশ জিকে পড়তে পুরো একদিন লাগে। তুমি সবগুলো কোশ্চেন সলভ করলে তো একদিন লাগবে। তুমি যদি বিগত বছরের সব ধারা সব সলভ করো তাও তো মনে একদিন লাগবে না। তুমি একদম যদি গণহারে স্বপ্ন করতে চাও, কারণ সব তো আর কেউ করে না, ঠিক আছে? তো একদিন লাগবে। তুমি এগুলার মধ্যে হচ্ছে বোটানি জুলজি যে গ্যাপ গুলো জমে গেছে, তুমি এইখানে হচ্ছে তোমার পেন্ডিং রিভাইজ গুলো কমপ্লিট করবে, এখানে হচ্ছে তোমার পেন্ডিং রিভাইজ গুলো কমপ্লিট করবা। স্টিল দেখো আমি কেমিস্ট্রির সাথে কিন্তু কেমিস্ট্রি কিন্তু আমি স্টিল রাখছি 2 ডেজ। কেমিস্ট্রির সাথে আমি কাউকে মানে কোলাইড করি না, কাউকে কোলাবোরেট করি নাই। কেন করি না? কারণ কেমিস্ট্রি তোমার মার্ক বুস্টার। কেমিস্ট্রি আর ফিজিক্সে যদি ভালো মার্ক তুলতে পারো, ইংলিশ জিকেতে যদি একটা ভালো গ্র্যাব নিতে পারো, বায়োলজি অনেকে মারা খাবে। বায়োলজি কোশ্চেন করেই হার্ড, বায়োলজি অনেক দিক থেকে কোশ্চেন করে, বায়োলজি যত চেষ্টা করছো ঠিক আছে, বাট বাকিগুলো যদি তোমার ঘাপলা থাকে, বাকি ইজি কোশ্চেন যদি না পারো চান্স মিস হয়ে যাবে। বায়োলজি না পারার কারণে পিছের মেডিকেল হইলেও মেডিকেল হইলে হইতে পারে, কিন্তু এইগুলো যদি ডান বাম করো চান্স মিস হয়ে যাবে, স্পেশালি ইংলিশ জিকে এবং কেমিস্ট্রি ফিজিক্স। কেমিস্ট্রি ফিজিক্স তোমার মানে মার্ক বাড়ানোর জন্য কতটা যে ইম্পর্টেন্ট বলে শেষ করতে পারবো এই দুইটা, মানে এই জন্য হচ্ছে আমি কেমিস্ট্রির সাথে অন্য কোনো সাবজেক্ট কম্বাইন করি। কেমিস্ট্রি তুমি তোমার ভালোভাবে রিভাইজ দাও, কেমিস্ট্রিতে মানে কম কম করে অনেক পড়া আছে। এবার আসো ফাইনাল রিভাইজ 11 জানুয়ারি থেকে 15 জানুয়ারি, এখানে সময় পাবো আমরা 5 দিন। The last 5 days, 16 জানুয়ারি আমি ধরিনি কেন, 16 জানুয়ারি তুমি যত মানে চিল, যত কনফিডেন্ট, যত টপার স্টুডেন্ট হও না কেন, মেডিকেল পরীক্ষার আগের দিন, ইভেন আমি তো বলছি আগের দিন, তুমি 11 জানুয়ারি থেকে হাত পা ছেড়ে দিছে, তোমার কনফিডেন্স ব্রেকডাউন হওয়া শুরু করছে, পরীক্ষা যত কাছে আসে হাত পা তত ছেড়ে দেওয়া শুরু করে, তুমি তোমার রিভাইজ ঠিক মতো কমপ্লিটও করতে পারবে না। 5 দিন আমি যেটা তোমার দেখাই দিয়েছি, যদি রিভাইজ 1 আর 2 ঠিক মতো দিয়ে থাকো, রিভাইজ 3টা অ্যাটলিস্ট অর্ধেক হইলেও দিতে পারবা। রিভাইজ 3 এর ক্ষেত্রে তুমি যেটা চেষ্টা করবা বোটানির সাথে ফিজিক্স ফার্স্টটা পড়ে ফেলতে, এবং এই ক্ষেত্রে ফিজিক্স ফার্স্টটা তুমি যেটা তোমার সুবিধা লাগে সেটা তুমি আগে বলে, যেটা অসুবিধা লাগে বা ওটা পরে পড়বা, ঠিক আছে? জুলজির সাথে ফিজিক্স সেকেন্ড, বা তুমি আরেক কাজও করতে পারো, ফিজিক্সকে এখানে কেমিস্ট্রি, তোমার যদি কেমিস্ট্রি স্ট্রং জোন থাকে তুমি এই দুটাকে এই ক্ষেত্রে হচ্ছে কেমিস্ট্রির সাথে কম্বাইন করে দিতে পারো, ঠিক আছে? যে কেমিস্ট্রি ফার্স্টের সাথে ফিজিক্স ফার্স্ট পড়লা আর কেমিস্ট্রি সেকেন্ডের সাথে ফিজিক্স সেকেন্ড পড়লা, বোটানি জুলজিতে টাইম দিলা, যদি তোমার কেমিস্ট্রি স্ট্রং থাকে। আর যদি কেমিস্ট্রিটা ঘাপলা থাকে তাহলে কেমিস্ট্রিটা এইদিকে টাইম দিবা, কেমিস্ট্রি এইদিকেও একদিন একদিন করে টাইম দিবা। আর চেষ্টা করবা এই যদি কেমিস্ট্রি ফার্স্ট সেকেন্ড পড়ে ওই দিন টাইম বাঁচে সেদিন জিকে ইংলিশ পড়তে। আমি সব রকম অ্যাপ্রোচ তোমাকে বলতেছি, তোমার যেভাবে পড়তে সুবিধা হয়। বাট তুমি যদি এইখানে দেখো প্রতিটা জিনিস আমি হিসাব করছি হচ্ছে তোমার ডে হিসাবে, যে এইখানে হচ্ছে ডে 1, এখানে ডে 2, এটা ডে 3, এটা ডে 4 আর এটা ডে 5, ঠিক আছে? একদম যে এইভাবে সিরিয়াল লাগাই দেবে it's not like that, তুমি তোমার সিরিয়াল আগে পিছে আগে পিছেও করতে পারো, তোমার যেভাবে যেটা সুবিধা, ঠিক আছে? ফিজিক্স ফার্স্ট টাইম এটার সাথে ফেললাম কেন, কারণ বড় জিনিসের সাথে ছোট জিনিস ফেললে হয়ে যায়, কিন্তু এটা মাঝারি, এটার সাথে ছোট জিনিস ফেললে এখানে ওভার টাইম যাবে। সো তুমি তোমার গ্যাপ অনুযায়ী ফিজিক্স ফার্স্ট বা সেকেন্ডকে অন্য একটা কিছুর সাথে রাখবা। কথা হচ্ছে এখন পড়বো কি রিভাইজ দিব কি, এই জিনিসটা একটু বলি। প্রথম কথা, কোশ্চেন ব্যাংক সব ক্ষেত্রে রিভিশন মাস্ট। কোশ্চেন ব্যাংক তোমার সব ক্ষেত্রে রিভাইজ দিতে হবে, বাট কোশ্চেন ব্যাংকের কোন জায়গায় রিভাইজ দিবা? কোশ্চেন ব্যাংকের হচ্ছে রিডিং দিবা, আগে থেকে সলভ করছো না, ওই সলভটা রিভাইজ দিবা, ঠিক আছে? রিভাইজটা এইভাবে করবা যে রিভাইজটা হচ্ছে তুমি সলভ দিয়ে যাবা, ঠিক আছে? রিভাইজটা হচ্ছে দেখে যাবা, এটা হচ্ছে তুমি দেখে যাবা, তুমি কোশ্চেন ব্যাংকে যা যা আসছে, ঠিক আছে, কোশ্চেন ব্যাংকে যা যা আসছে ওগুলো তুমি ভালো করে দেখে যাবা, আর যেটা তোমার প্রবলেম মনে হবে ওইটা তুমি আরেকবার সলভ করলে, আরেকবার ব্যাখ্যাটা পড়লা, ঠিক আছে, ওইটা একটু তুমি টাইম দিলে। তাহলে কোশ্চেন ব্যাংক তোমার সব ক্ষেত্রে রিভিশন মাস্ট। কোশ্চেন ব্যাংকটা করবা কি সারা দিন শেষে, একদম সারাদিন শেষে, বারবার চ্যাপ্টার শেষে কোশ্চেন ব্যাংক খোলা দরকার নেই, সারাদিন শেষে আবার কোশ্চেন ব্যাংকটা খুললা, তখন কোশ্চেন ব্যাংক খোলার পর বললা যে ভাইয়া সারাদিন ওই সময় পড়ছো ওই সময় পড়লে টাটকা টাটকা না, দরকার নেই। সারাদিন শেষে তুমি যে জিনিসটা পড়ছো ওই পড়ার পর তুমি কোশ্চেন ব্যাংকটা দেখতেছো, তোমার জিনিসটা আবার রিকল হইতেছে, তোমার কোশ্চেন সলভ, তুমি পুরোনো কোশ্চেন আবার সলভ করছো, তোমার রিকল হইতেছে। প্রতিদিন রাতের বেলা তুমি গ্যাপ ফিল আপ একটা টাইম দিতেছো, তুমি সারাদিন যা পড়ছো ভাগে ভাগে যা পড়ছো তোমার আবার রিকল হইতেছে। এই বারে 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 রিকল হওয়ার মাধ্যমে তোমার একটা রেসিডুয়াল ভলিউম ডেভেলপ করবে। মেডিকেল ভর্তি পরীক্ষায় সেই ভালো করে যা রেসিডুয়াল ভলিউম যত ভালো, তুমি পড়া গিয়ে এক রাতে কোনোদিনও পুরোটা শেষ করতে পারো, তোমার রেসিডুয়াল ভলিউম ডেভেলপ করতে হবে। এবং রেসিডুয়াল ভলিউম ডেভেলপ করার উপায় হচ্ছে রিভাইজ এবং গ্যাপ ফিল আপ, রিভাইজ এবং গ্যাপ ফিল আপ রিপিটেডলি। তো দেখো বোটানি বায়োলজি ক্ষেত্রে তোমার কি কি লাগবে, সকল গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, গুরুত্বপূর্ণ পার্থক্য, ছক, এগুলা যা যা আছে আমরা বোল্ড করে দিই ওগুলা, উদাহরণগুলো জানবা, উদাহরণগুলো লাগে এবং দাগানো লাইন, দাগানোর বাহিরেও ইম্পর্টেন্ট আছে, বাট এই মুহূর্তে দাগানোর বাইরে পড়তে যাও না, নতুন কোনো জিনিস এখন শিখতে যাও না, ঠিক আছে? অলরেডি আন্তর্জাতিকের জন্য নতুন করে প্যারা দিতেছে, প্যারা হইতেছে তোমাদের, ঠিক আছে? মানে এখন সার্কুলার প্যারা দিতেছে, কারো কিছু করার নেই, সো তোমার ওইটা পড়তে হইতেছে। ইংলিশে ভোকাবুলারি যেটা তোমার দুর্বল ছিল সেটা পড়তে হইতেছে, বায়োলজি জুলজি তোমার নতুন হওয়া গ্যাপ গুলো ফিল আপ করতে হইতেছে, অনেক অনুশীলনী আগে করেনি অনুশীলনী পড়তে হইতেছে। সো দাগানো লাইনের বাহিরে, এর বাইরের লাইনগুলা যদি আপাতত নাও পড়ো কোনো সমস্যা নেই, রিভাইজ 1-এ পড়লে পড়তে পারো, বা রিভাইজ 2 3 তে দাগানো লাইনের বাইরে দেখার কোনো দরকার নেই, আনলেস কোন ইনফরমেশন তুমি ভুল করছো। গ্যাপ ফিল আপের জন্য এটা দেখলে দেখতে পারো, ওইটা আলাদা, রিভাইজের মধ্যে আনার দরকার নেই। কেমিস্ট্রির মধ্যে সকল চার্ট, দাগানো লাইন, সূত্র এবং বিক্রিয়া, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। সূত্র এবং বিক্রিয়া, সূত্র এবং বিক্রিয়া না পারলে এই জিনিস মারা খেয়ে আসবা। আর সকল চার্ট দাগানো লাইন তো বললামই, সাথে হচ্ছে এদিকে আরেকটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দুই অনুশীলনী। দুই অনুশীলনী কি কি? হাজারি স্যার আর কবির স্যার, তোমরা জানো। ফিজিক্সের ক্ষেত্রেও সকল দাগানো লাইন, চার্ট, মান এবং সূত্র, ফিজিক্সের মান প্রচুর আসে এবং মান রিলেটেড তোমার জিনিসপত্র কোয়েশ্চেনও প্রচুর দেয়। সো মান এবং সূত্র এই দুটা লাগবে, সূত্রটা স্পেশালি লাগবে। সূত্রের যে ম্যাথ না দিল, সূত্রটা অপশনে বসায় দিয়ে দিবে, ঠিক আছে, যে এটার সূত্র কোনটি, আর সাথে দুই অনুশীলনী তো আছে। ইংলিশের ক্ষেত্রে কি লাগবে? ইংলিশের ক্ষেত্রে খালি একটা জিনিসই লাগবে, অল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স। কথা হচ্ছে তুমি একদিনে সব সলভ করতে পারো, তোমার সব সলভ করার দরকারও নেই। তুমি যে জায়গায় কোচিং করছো, যে জায়গায় পড়ছো, সেই জায়গার কোশ্চেন গুলা, সেই জায়গায় যেখান থেকে যা যা পড়ছো ওই জায়গার রুলস গুলা পড়ো, ওখান থেকে জিনিসটা আবার রিভাইজ করো। রিভাইজ করে রিভাইজটা করবা কি, তুমি গ্রামার এখানে রুলস গুলা দেখে গেলা, রুলস গুলা দেখে গিয়ে কোশ্চেনে চলে যাও। তুমি মোটামুটি বিভিন্ন ভার্সিটিতে আসা, মেডিকেল আসা, বিসিএস আসা, কয়েকটা করে কোশ্চেন সলভ করো, ঠিক আছে? তুমি যদি কয়েকটা করে কোশ্চেন মোটামুটি দেখে দেখে সলভ করে যাও, ডেইলি যদি আধা ঘন্টাও এই কাজটা করতে পারো, ধরো তুমি তোমার ইংলিশ এবং জিকে রিভাইসের পাশাপাশি ডেইলি আধা ঘন্টা রাখলা, যে একটু একদিন ইংলিশ একদিন জিকে, একদিন ইংলিশ একদিন জিকে, একটু সোয়াপ করে করে রাখলা, তুমি এখান থেকে অনেক বেনিফিট পাবে। আর যদি সেটা করতে না পারো, একদিনেই হচ্ছে যতটা পারো তুমি টপিক ধরে ধরে হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন যতটুকু সম্ভব পার টপিক অন্তত 50টা করে সলভ করে, ঠিক আছে, অন্তত বিগত বছর যা যা আসছে আর ঊর্ধ্বে যত পারো। আর যদি কারো গ্যাপ থাকে ইংলিশে, পার টপিক 100 তো লাগবে। জিকের ক্ষেত্রে তোমার টপিক নিয়ে অনেকে ঝামেলা করো, আন্তর্জাতিক পড়তে হবে, আন্তর্জাতিক যেটা ইন্টারন্যাশনাল জিকে, ইন্টারন্যাশনাল জিকে সবাই পড়তেছো, ইন্টারন্যাশনাল জিকে কিন্তু সবাই পড়তেছো, ঠিক আছে? তো ওইটুকু যা যা পড়তেছো, যা যা ইফোর্ট দিতেছো ওইটুকু এনাফ। ইন্টারন্যাশনাল জিকে নিয়ে প্যারা খাও না, তুমি ইজি জিনিস যেন ভুল না করো সেটা একটু খেয়াল রাখো। বাংলাদেশ বিষয়বল থেকে যা যা কোশ্চেন আসবে, গত বছরের জন্য আমরা যা যা পড়ছি, এতদিন ধরে আমরা যা যা পড়েছি, সেগুলো আর তুমি যাতে ভুল না করো ওইটা ফোকাসে রাখো। ইতিহাসের গুরুত্বপূর্ণ তথ্যগুলো, মুক্তিযুদ্ধের সব লাগবে না, মুক্তিযুদ্ধে কিছু কিছু ইম্পর্টেন্ট ইভেন্টস, বাংলাদেশের প্রাচীন ইতিহাসে কিছু কিছু ইম্পর্টেন্ট ইভেন্টস, আর সাথে হচ্ছে সাম্প্রতিক, বাংলাদেশের সাম্প্রতিক, ইন্টারন্যাশনাল সাম্প্রতিক, দুইটাই সাম্প্রতিকটা ভালো করে বলো, স্পেশালি বাংলাদেশের সাম্প্রতিক দেখবে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমার কি কি লাগবে সেগুলো আমি দেখা দিলাম। টপিকের মধ্যে কিন্তু আমি সময় দিতে না করছি অনেক বেশি, তো এই জন্য আমি হচ্ছে এখন আরো কিছু টিপস এন্ড ট্রিক্স নিয়ে আলোচনা করবো প্রোগ্রেস ফাস্ট করার জন্য। এবং সেখানে আমি সবার আগে রাখছি যে একটা টপিকে বেশি সময় দিবে না, না লিখতে ভুলে গেছি, দেখছো, না লিখতে ভুলে গেছি, একটা টপিকে বেশি সময় দিবে না, ভালো করে একটা রিডিং দিয়েই পরের গুলো চলে যাবে। ভালো করে একটা রিডিং দিয়ে পরের গুলো চলে গেলে কি হবে, তুমি প্রথমে ভালো করে রিডিং দিছো, তোমার কাছে মনে হতো খটকা, তুমি একটু মনে করে করে দেখলা হ্যাঁ কি জিনিস পারছো পারছো না পারছো পারছো না, আরেকটু রিডিং দিলা, এরপর তুমি জাস্ট চোখ বন্ধ করে একবার চিন্তা করলা যে আচ্ছা এই জিনিসটা আমার মাথায় আসতেছে কিনা, কি কি পড়ছি, এটা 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 পরে এটা, এটার মানে এত, এটা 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 পড়ছি, ঠিক আছে, বাস পরের টপিকে চলে যাই। ওই টপিক আবার যদি ভুলে যায়, এই টপিক তো পাই না, টপিক গতবার ভুল গেছে, আয় হায় আয় আবার পড়ি, যদি আবার ভুলে যায়, এই করতে গিয়ে যদি সময় ওয়েস্ট করো তুমি তোমার সারাদিন এক পেপার রিভাইজ হইতেছে না। কিন্তু যদি এরকম ওয়ান বাই ওয়ান টপিক করতে থাকো এবং রিভাইজ দেওয়ার সময় যদি জাস্ট ফোনটা সাইলেন্ট করে একটু দূরে রাখো না, তুমি দেখবা পড়া অনেক ফাস্ট আগাইতেছে। পড়ার মাঝখানে কথা বলতে পারো, ভাই আমি অনেক লং টাইম পড়তে পারি না, আমি কি করবো, take a break, 30 minute পর পর 5 মিনিট ব্রেক, 30 মিনিট পর পর 5 মিনিট ব্রেক। তুমি প্রতিটা টপিকের ডেডলাইন রাখো যে ঠিক এই টপিক পর্যন্ত আমি এতক্ষণে পড়বো, পড়ার পর আমি নিজেকে 5 মিনিট ব্রেক দিব, এইভাবে, ঠিক আছে? ছোট ছোট শর্ট গোলস নিয়ে আগাও। তুমি দেখবা তোমার যদি 100% নাও হয়, তোমার যদি 80% কভার হয়, ওই 80%ই অনেক, কারণ মেডিকেলে 80% এক্সাম, 80% মার্ক তুলতে পারলে ডিএমসি হয়ে যায়, ঠিক আছে? আর কাটমার্ক ফল করলে তো হবেই। সো ভালো করে রিডিং দিয়ে পরেগুলো চলে যাবে। ওকে, সলভিং আর মডেল টেস্টের ভুলগুলো বইয়ে দাগাবা, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। সলভিং এবং মডেল টেস্টে যা ভুল হয়েছে কোশ্চেনের ওই ভুলগুলো সব বইয়ে দাগাবা। রিভাইজের সময় দাগানো লাইন যেরকম ইম্পর্টেন্স দিয়ে পড়ছো, সেম ইম্পর্টেন্স দিয়ে এইগুলা পড়ো। প্রতিদিন একটা ঘন্টা গ্যাপ ফিল আপের সময় দিবা, এই কাজটা করতেই হবে প্রতিদিন। তুমি এটা না করলে প্রোগ্রেস করাটা খুবই কঠিন হয়ে যাবে বা খুবই স্লো হয়ে যাবে। প্রতিদিন একটা ঘন্টা গ্যাপ ফিল আপের সময় দিবা, ঠিক আছে? এবং এই সময়টা চেষ্টা করবা রাতে দেওয়ার। তোমার সারাদিনে পেন্ডিং পড়া হইতে পারে, তোমার অনুশীলনী হইতে পারে, তোমার এক্সামের ভুল হইতে পারে, তোমার উইক পয়েন্ট হইতে পারে, ওই জিনিসগুলো তুমি হচ্ছে গ্যাপ ফিল আপের সময় দিবা, ঠিক আছে? ওখানে হচ্ছে তুমি সময় দিবা একটা ঘন্টা, এবং গ্যাপ ফিল আপের কাজটা তুমি করবা কি এমন না যে আচ্ছা আমার বায়োলজি হয়েছে আমি খালি বায়োলজির টপিকই শেষ করবো, এমন না। আজকে যা যা এক্সাম দিছে, আজকে যা যা ভুল হয়েছে, ইংলিশ জিকে হইলে ইংলিশ জিকে, ফিজিক্স হইলে ফিজিক্স, কেমিস্ট্রি হইলে কেমিস্ট্রি, যে টপিকে যেটা ভুল হয়েছে ওইটা বের করে ওইটা হচ্ছে ইনস্ট্যান্ট দেখে নিবা। ইনস্ট্যান্ট জাস্ট দেখে রিডিং দিয়ে একটু ভালো করে 5 মিনিট পড়লা, 5 মিনিটের বেশি সময় দিবা না। একটু দেখলা, ভালো করে জিনিসটা মনে পড়লো, আশপাশের ইনফরমেশন গুলো জানলা, ওকে নেক্সট, ওকে নেক্সট, এরকম করে তুমি ওয়ান বাই ওয়ান ভুলগুলো দেখতে থাকলা। শুরুর দিকে অনেক কষ্ট হবে, যাদের মার্ক 50, 55, 60 আছে তো তাদের শুরুর দিকে প্রচুর কষ্ট হবে, বাট এই কষ্টটা মেনে তুমি আগাও, তুমি দেখবা একটা সপ্তাহ কষ্ট করার পর তোমার কাছে কষ্টটাও সহজ হয়ে গেছে, ভুলও কমে আসছে, এই বেনিফিট পাবা ইনশাল্লাহ। তারপর একটা যেটা করবা, রোজ রাতে পড়া শেষে সারাদিনে পড়া চোখ বন্ধ করে রিকল করবা। সারাদিনে তুমি কি কি চ্যাপ্টার পড়ছো চোখ বন্ধ করে রিকল করার চেষ্টা করো। একদম বোটানি পড়ছো, কোষের গঠন দেখে টানা দেখা শুরু করো। ইংলিশ কোনো জায়গায় আটকায় গেছো, বই খোলা দরকার নেই, তোমার মাথায় আছে, আটকায় গেছো, ওই জায়গাটা হালকা করে একটু কোনো একটা প্যাডে বা কোনো একটা কাগজে লিখে রাখলা অথবা নিজে মাথায় রাখলা। এরকম করে তুমি অনেকগুলো জায়গা আটকে গেছো, তো মোটামুটি 500-600 চ্যাপ্টার রিকল করার পর দেখবা ব্রেন ক্লান্ত লাগতেছে। তুমি ব্রেনকে কিন্তু রোজ রাতে ট্রেন করতেছো রিকল করার জন্য, এবং রাতেবেলা ব্রেন যথেষ্ট টায়ার্ড থাকে তুমি সারাদিন পড়ার পর। ওই টাইমে যদি তুমি তোমার রিকল এরকম প্রেশার দাও, তাহলে হচ্ছে দেখবা যে তুমি মোটামুটি প্রেশারের মধ্যেও কিভাবে ব্রেনকে ফোর্স করতে হয় ওইরকম একটা অ্যাবিলিটি তোমার দাঁড়ায় গেছে।
তুমি সকালবেলা রিকল করো, সেটা তোমার মেমোরি বা তোমার ব্রেন রিল্যাক্স হবে, তুমি কতটুকু ভালোভাবে পড়ছো, তোমার রেসিডুয়াল কতটুকু আছে সেটুকু তুমি সকালে টেস্ট করতে পারো। বাট রাতের টেস্টটা বেশি হেল্পফুল। আমি পার্সোনালি রাতের বেলা এই কাজটা করতাম, চেষ্টা করতাম যে কি কি পড়ছি না পড়ছি এটা একটু চোখ বন্ধ করে মনে করার। 15 থেকে 20 মিনিট টাইমের বেশি এদিকে যায় না, ঠিক আছে? এটা খুবই শর্ট টার্ম বাট খুবই ইফেক্টিভ। কিন্তু এই জিনিসে প্রচুর পরিশ্রম, এই একটা জিনিস করতে গেলে ব্রেনে 12টা বেজে যায়, কিন্তু করতে পারলে অনেক লাভ। কোশ্চেন সলভিং এর ক্ষেত্রে আটকায় গেলে তাড়াহুড়া করবা না, 1 মিনিট পর্যন্ত সময় দিবা। তুমি ধরো কোশ্চেন সলভ করতেছো, দাগা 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 যাইতেছো, আচ্ছা আটকায় গেছি, পারতেছি না, সলভ দেখি না, ওই কোশ্চেনটা 1 মিনিট টাইম দিবা, মাথায় চিন্তা ভাবনা করবা কি হইতে পারে না হইতে পারে, গেসিং পাওয়ার ডেভেলপ করার, কোশ্চেনের উপর থিঙ্ক করার, কোশ্চেন অ্যানালাইসিস করার, কোশ্চেনের সময় দেওয়ার চেষ্টা করো। তাড়াহুড়ার কারণে অনেকে ভুল দাগায় মার্ক হয়ে আসে মেডিকেল এক্সামে, এই ভুলটা ম্যাক্সিমাম মানুষ করে, তাড়াহুড়া করে ধূপধাপ দাগাইতে যায়, ধরা খায়। এই কাজ করবা না। আর মেডিকেল এক্সামে কিভাবে দাগাইতে হয় এটা নিয়ে আমি আলাদা ভিডিও দিব ইনশাআল্লাহ, যে তুমি একটা কোয়েশ্চেনকে কিভাবে অ্যাপ্রোচ করবা এটা নিয়ে আমি আলাদা ভিডিও দিব, ওটা নিয়ে চিন্তা করো না। সো কোয়েশ্চেন সলভের ক্ষেত্রে আটকে গেলে তাড়াহুড়া করবা না, 1 মিনিট টাইম দিবা, 1 মিনিট টাইম দিবা ভাই, তোমার 1 মিনিট 2 মিনিট করে প্রচুর ওয়েস্ট যায়। এই দুইটা এটা তুমি 1 মিনিট 2 মিনিট টাইম দাও, তোমার সময় লাগবে না। তুমি একটু ব্রেনের খাটানোর চেষ্টা করো, ব্রেনের পুশ করার চেষ্টা করো, তোমার ব্রেনের পাওয়ারটা আস্তে আস্তে পুশ করলে পারবে। তোমার কাছে মনে হবে আমি নিতে পারতেছি না, আমি নিতে পারবো না, বাট তুমি পুশ কইরা দেখো নিজেরে, তুমি দেখবা পারতেছো, সামহাও তোমার হয়ে যেতেছে, তুমি আউটপুট আসতেছে, স্লোলি আসবে বাট শিওরলি আসবে। Sleep cycle and other distractions. Other distractions এই টাইমে আশপাশে যা ঘটুক না ঘটুক অনেক কিছু হবে, অনেক ঝামেলা হবে, মনোযোগ দিও না, নিজের দিকে ফোকাস রাখো, আশপাশে কে কি পাইতেছে বাদ, তোমার কম্পিটিটর তুমি, তুমি যদি 80 টাচ করতে পারো, দুনিয়ার যে যত ভালো করুক না কেন তোমার একটা ঢাকার ভিতর মেডিকেল হয়ে যাবে ইনশাল্লাহ। তুমি যদি 75+ তুলতে পারো, তোমার মানে যে যত ভালো করুক যে যত খারাপ করুক তোমার একটা চান্স হইতাছে ইনশাল্লাহ। তুমি নিজের দিকে ফোকাস করে আগাও, ফোকাস হারায়ও না, ঠিক আছে? ফোকাস হারায়ও না। স্লিপ সাইকেলের যে ব্যাপারটা, অনেক আছে সারা রাত জেগে পড়ো, সকালে ঘুমাও, এই কাজটা থেকে বের হয়ে আসো, যত দ্রুত পারো বের হয়ে আসো, আস্তে আস্তে সময়টা আগায় নেওয়ার চেষ্টা করো। তুমি যদি রাতে ঘুম না হয়, সারা রাত না ঘুমায় মেডিকেল এক্সাম দিয়ে যাও, তুমি এক্সাম হলে কিচ্ছু মনে করতে পারবে না। Sleep cycle is very important. তুমি রাতে 6 ঘন্টা, দিনে 1 ঘন্টা, 7 ঘন্টা করে ঘুমাও। তোমার এই 7 ঘন্টা ঘুমিয়ে নাও, সারাদিন 4 ঘন্টা ঘুমায় 14 ঘন্টা পড়া লাগবে, not like that. 7 ঘন্টা ঘুমায় 10 ঘন্টা পড়ার মতো পড়ো, তুমি অন্য 14 ঘন্টা 16 ঘন্টা পড়া মানুষ হচ্ছে বেটার আউটপুট দিতে পারবা, কোনো ব্যাপারই না। নিজের উপর কনফিডেন্ট রাখতে হবে, পারবো না কেন? তুমি তোমার যে মানে প্রতিবন্ধকতাগুলো সবগুলোকে অফ করে তুমি ফুল পোটেনশিয়াল দিতেছো। একটা মানুষ যখন তার ফুল পোটেনশিয়াল দেয়, এতদিনের প্রিপারেশনের পর আটকানোর কোনো কিছু নাই, ঠিক আছে? আল্লাহর উপর ভরসা রেখে নিজের বেস্টটা দিয়ে দিও, যা হবে হবে। রোজ সকাল 10টায় এক্সাম, এটা আমি বললাম, রোজ সকাল 10টায় নিজে এক্সাম দিবা এবং এই এক্সামটা দেওয়ার চেষ্টা করবা। যে টেবিলে বৈশা পড়ো সেই টেবিল থেকে অন্য একটা জায়গায় উঠে গিয়ে অন্য একটা কোথাও এক্সাম দিতে, ঠিক আছে? কারণ নিজের টেবিলে পড়লে ওই জায়গার এনভায়রনমেন্টটা হেল্প করে জিনিসগুলো রিমাইন্ড করতে। চেষ্টা করবো অন্য একটা জায়গায় অন্য একটা কোথাও টেবিল নিয়ে বসে বা চৌকি নিয়ে বসে এক্সামটা দিতে, 1 ঘন্টা দাগাইতে, ঠিক আছে?
সো তোমার দেখা যায় ডিফারেন্ট ভ্যারাইটি, আমি মাঝে মধ্যে আমার ছোট রুমে গিয়ে, ডাইনিং টেবিলে গিয়ে, আমি এদিক ওদিক গিয়ে অন্তত ছোট রুমে গিয়ে এক্সাম দিতাম, ঠিক আছে, এমসিকিউ দাগাইতাম, একটা অন্যরকম মানে এনভায়রনমেন্ট। ওভাবে তো এই টাইমে তো অফলাইন কোচিং অফ হয়ে যায়, সো দেখা যায় অন্যরকম এনভায়রনমেন্ট নিজের এটাই দেওয়া, এর চেয়ে বেশি আর কি করবো, ঠিক আছে। সো ওইটাও মোটামুটি হেল্পফুল করতো, কারণ আমার অনেক জিনিস দেখা গেছে যে ডেস্কে বসে হয়তো মনে করতে পারতাম, কিন্তু পরিবেশের কারণে মনে পড়তেছে না। একটু এনভায়রনমেন্ট চেঞ্জ হলে কিন্তু মানে কি বলা যায়, দুই একটা জিনিস যেটা এনভায়রনমেন্ট মনে করতে হেল্প করে ওইটাও হয় না, তখন আরো কিছু গ্যাপ, এক্সট্রা কিছু গ্যাপ উঠে আসে। সো এই জিনিসটা। আর আরেকটা যেটা বলবো, mentally prepared for everything, what will happen will be the best. তুমি তোমার বেস্ট এফোর্টটা দিবা, তোমার পক্ষ থেকে যেটা দেওয়ার, তুমি তোমার পক্ষ থেকে কোনো রিগ্রেট রাখবে না, তুমি তোমার বেস্টটা দিবা, যা হবে কবুলের মালিক আল্লাহ। তুমি তোমার পক্ষ থেকে এতটা বেস্ট দিবা যেন তোমার কখনো রিগ্রেট না হয়। মেডিকেল এক্সামে কোশ্চেনটা দেওয়ার পর বের হয়ে যায় তোমার জন্য এই আফসোসটা না হয় যে আরেকটু এমনে পড়লাম, একটু অমনে পড়লাম, এ পায়ে যাইতাম। আমি তোমাদেরকে লাস্ট ভিডিওতে বলছিলাম এই টাইমে মানে অনেক মানুষ শুধুমাত্র কনফিডেন্সের অভাবে ড্রপ হয়ে যায়, মাঝপথে মেন্টালি গিভ আপ করে দেওয়া, দেখা যায় ওরা প্রিপারেশন নিতেছে, but actually they gave up, they are out of the competition. তুমি তাদের মধ্যে পড়ো না, তুমি তোমার ফুল পোটেনশিয়াল দিয়ে এখনো যতটা পারো আগে থাকো, মোটিভেটেড ফিল না করো, স্টিল নিজের ডিসিপ্লিন দিয়ে আগে থাকো। মোটিভেশন আমি এর আগে বলছি, মোটিভেশন তোমাকে আগানোর এনার্জি দিবে না, motivation will help you start, but discipline will make you continue this thing. তোমাকে ডিসিপ্লিনের সাথে আগায় যেতে হবে, তুমি নিজেকে পুশ করতে থাকো আর মাত্র কয়েকটা দিন, এই কয়েকটা দিন নিজেকে যদি পুশ করতে পারো, আল্লাহ তাকদির রাখলে ইনশাআল্লাহ নিজের বেস্ট আউটপুট আনতে পারবে। পরিশ্রমীকে আল্লাহ কখনো ফিরায় না, ঠিক আছে। ইভেন তুমি যদি বলো ভাই আমি এত কিছু করার পর যদি আল্লাহ না করে আমার তাকদির না থাকে, চান্স মিস হয়ে যায়, তোমার জন্য আরো বেটার কিছু অপেক্ষা করতেছে। Hard work will always pay off, তোমার হার্ড ওয়ার্ক কখনোই বৃথা যাবে না। সো চারদিকে চিন্তা বাদ দিয়ে নিজের দিকে ফোকাস করো, ভালো মতো পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো কিছু করবা। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।